আরে ওই তো ফ্র্যাঙ্কলিনের আইসক্রিম দোকান, ওই আইসক্রিম দোকান আমাকে চুরি করতে হবে। এইবার ফ্র্যাঙ্কলিন বুঝবে মজা, রেড হাল্কের গায়ে হাত দেওয়া। কিন্তু ওই আইসক্রিম দোকান চুরি করতে গেলে আমাকে আগে ফ্র্যাঙ্কলিনের সাথে বন্ধুত্ব করতে হবে। আগে ফ্র্যাঙ্কলিনের সাথে বন্ধুত্ব করি, তারপরে ফ্র্যাঙ্কলিনের আইসক্রিম দোকান চুরি করে নিয়ে আমি এখান থেকে পালাবো। ফ্র্যাঙ্কলিন এইবার বুঝবে মজাটা।
আরে রেড হাল্ক, তুই আবার চলে এসেছিস, আবার চলে এসেছিস মার খেতে।
আরে আরে ফ্র্যাঙ্কলিন, আজকের আমি কোনো মারাপিট করতে আসিনি ফ্র্যাঙ্কলিন, আমি তোমার সাথে আজকের বন্ধুত্ব করতে এসেছি ফ্র্যাঙ্কলিন। ফ্র্যাঙ্কলিন তুমি প্লিজ আমার সাথে বন্ধুত্ব করে নাও ফ্র্যাঙ্কলিন।
ঠিক আছে ঠিক আছে রেড হাল্ক, তোমার সাথে আমি বন্ধুত্ব করে নেবো।
ফ্র্যাঙ্কলিন তোমার তো আইসক্রিম দোকান আছে ফ্র্যাঙ্কলিন, তুমি আমাকে তোমার আইসক্রিম দোকানে কাজে নিয়ে নাও, আমার অনেক টাকার দরকার ফ্র্যাঙ্কলিন।
ঠিক আছে ঠিক আছে, যেহেতু তুমি আমার বন্ধু হয়ে গেছো, তোমাকে আমি আমার আইসক্রিমের দোকানে কাজে নিয়ে নেবো। এসো এসো তাড়াতাড়ি এসো, চলো আমাদের আইসক্রিম দোকান খুলতে হবে।
ফ্র্যাঙ্কলিন এইবার তুই বুঝবি মজাটা, হালকের গায়ে হাত দিয়েছিস তুই, এইবার তুই বুঝবি মজাটা। দেখ এইবার তুই তোর কীভাবে আমি ক্ষতি করি।
আরে রেড হাল্ক এদিকে এসো।
হ্যাঁ হ্যাঁ ফ্র্যাঙ্কলিন বলো।
রেড হাল্ক, তুমি আমার আইসক্রিমের দোকানে কিছুক্ষণ বেচাকেনা করো, আমি একটু বাজারে যাবো আইসক্রিমের জিনিসপত্র কিনতে।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন। আরে এটাই তো সুযোগ ফ্র্যাঙ্কলিনের আইসক্রিম দোকান চুরি করার।
এখন মোটামুটি সব আইসক্রিমের জিনিসপত্র কেনা হয়ে গেছে, এখন আগে আমি আমার দোকানে যাই, কি আমার বেচাকেনা কিরম চলছে। আরে আরে আমার আইসক্রিম দোকান কোথায় গেল? আরে আরে এটা কি, আমার আইসক্রিমের দোকান তো এখানেই ছিল। আশেপাশে তো রেড হাল্কও নেই দেখছি, তার মানে ওই রেড হাল্ককে আমার আইসক্রিম দোকান চুরি করে নিয়ে পালিয়েছে। তাই বলি রেড হাল্ক হঠাৎ করে বন্ধুত্ব কেন করতে আসলো? তাড়াতাড়ি গিয়ে রেড হাল্ককে খুঁজি, ও এখনও বেশি দূর যেতে পারেনি আমার আইসক্রিমের দোকান নিয়ে। যাই এখন আগে ফ্যাক্টরিতে যাই, যেখানে রেড হাল্ক থাকে, ওখানেই থাকতে পারে রেড হাল্ক।
এই তো ফ্র্যাঙ্কলিনের আইসক্রিমের দোকান চুরি করে নিয়ে চলে এসেছি, এখন আইসক্রিমের দোকানটা এখানেই থাক, পরে সরিয়ে দেবো।
আরে এই তো রেড হাল্ক যে ফ্যাক্টরিতে থাকে সে ফ্যাক্টরিতে চলে এসেছি। আরে আরে ওই তো ওই তো রেড হাল্ক। আরে এই তো আমার আইসক্রিমের দোকানও আছে দেখছি এখানে। রেড হাল্ক কাজটা তুই ভালো করলি না রেড হাল্ক, আমি এক্ষুনি মজা দেখাবো রেড হাল্ক। এই দাঁড়া বলছি, দাঁড়া রেড হাল্ক কোথায় পালাচ্ছিস? এই দাঁড়া। আরে রেড হাল্ক তো পালাচ্ছে, ও যা যারা দৌড়াচ্ছে ওকে তো আমি ধরতেই পারবো না। আরে রেড হাল্ক তো পালিয়েই গেল। রেড হাল্ককে তো আমি পরে দেখে নেবো, আমি পুলিশ নিয়ে গিয়ে ওই রেড হাল্ককে ধরবো। এখন তাড়াতাড়ি আমি আইসক্রিমের দোকানটা জায়গা মতো নিয়ে যাই, আমার আবার আইসক্রিমের দোকানটা নিয়ে গিয়ে অনেক বেচাকেনা করতে হবে। যাই আইসক্রিমের দোকানটা ঠেলে ঠেলেই নিয়ে যাই।